মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় অভিনেতা তরুণ কুমার। একটা ঘটনার কথা বলি। একদিন নিউ থিয়েটার্স এক নম্বর স্টুডিওয় ডিরেক্টরস মিটিং বসেছে। দাদা তখন ওই স্টুডিওর অন্যতম ডিরেক্টর। এই ডিরেক্টর হওয়ার পেছনেও একটা কাহিনী আছে। প্রাচীন ঐতিহ্যশালী প্রতিষ্ঠান এন টি ওয়ান স্টুডিও। ভারতীয় চলচ্চিত্র যখন শৈশবে হামাগুড়ি দিচ্ছে, তখন সেই সময়কার চলচ্চিত্র তৈরির অন্যতম আঁতুড়ঘর ছিল এই এন টি ওয়ান স্টুডিও। দাদার হঠাৎই একদিন কানে গেল এন টি ওয়ান স্টুডিও বিক্রি হয়ে যাচ্ছে। স্টুডিওর মালিক তখন বীরেন্দ্রনাথ সরকার। টালিগঞ্জ পাড়ার মানুষজন যাকে বিএন সরকার নামে এক ডাকে চেনে। দাদা এও শুনল স্টুডিওটা কিনছে এক অবাঙালি ব্যবসায়ী, ছবির জগতের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, ছবি তৈরির ব্যাপারেও যার উৎসাহ নেই। সকলেই কানা ঘুষোয় শুনেছিল খবরটা, শঙ্কিতও হয়েছিল। অবাঙালি ব্যবসায়ী যদি স্টুডিওর দরজা বন্ধ করে দেয় রাতারাতি, তবে যে উপবাস করে মরবে বহু পরিবার, বাংলা চলচ্চিত্রের সমূহ ক্ষতি হবে। দাদাই এগিয়ে এলো শেষমেশ। বিএন সরকারের সঙ্গে দাদার সম্পর্ক ছিল ভালোই। মিস্টার সরকার রাশভারী মানুষ হলে কী হবে, দাদাকে আপন সন্তানের মতো স্নেহ করতেন। দাদা সরাসরি ওর কাছেই নিজের ইচ্ছে নিবেদন করল, আপনি যদি একান্তই স্টুডিওটা বিক্রি করতে চান তো চলচ্চিত্র জগতের বাইরের কোনো অবাঙালি ব্যবসায়ীর হাতে তুলে দেবেন না, আমাকে দিন। মিস্টার সরকার নিরাশ করেননি দাদাকে। কিন্তু একটা স্টুডিও চালাবার জন্য যেমন বিশাল অঙ্কের টাকার প্রয়োজন, তেমনি দরকার প্রশাসন চালানোর জন্য অভিজ্ঞ মানুষ। দাদার এই সৎ উদ্যোগে সাহায্য করার জন্য এগিয়ে আসেন Kanan Devi, Ajay করের মতো মানুষজন। নিজেরাই ট্রাস্ট করে মালিক হয়ে যান এন টি ওয়ান স্টুডিওর। তা সেদিন ডিরেক্টরস মিটিংয়ে দাদা ছাড়াও হাজির ছিলেন Kanan Devi, Ajay করের মতো অন্যান্য ডিরেক্টররাও। হঠাৎ দাদাকে একজন কর্মী এসে খবর দেয়, সন্ধ্যারানী আপনার সঙ্গে দেখা করবেন বলে বাইরে দাঁড়িয়ে আছেন, কি নাকি জরুরি দরকার। দাদা সাত তাড়াতাড়ি মিটিং ফেলে বেরিয়ে আসে। সন্ধ্যারানীকে দিদির মতো শ্রদ্ধা ও ভক্তি করত দাদা। দাদাকে দেখে সন্ধ্যারানী কাঁদো মাদো হয়ে বলে, তোরা থাকতেও আজ আমাকে চূড়ান্ত অপমানিত হতে হলো উত্তম, এর কোনো বিহিত হবে না? উদ্বিগ্ন কণ্ঠে দাদা জানতে চায়, কে তোমাকে অপমান করলো, কেন করলো?
সন্ধ্যাদি তখন খুলে বলে ঘটনাটা। সেদিন এনটি ওয়ানে সন্ধ্যারানীর ডাবিং ছিল। স্টুডিওয় ঢুকেই দিদি সোজা চলে আসে স্কোরিং রুমে। দরজা ঠেলে ঢুকতেই বুঝতে পারে ভুল জায়গায় চলে এসছে। অন্য ইউনিটের লোকজনে স্কোরিং রুমে ভরা। তারই মধ্যে অচেনা নবীন পরিচালক চেঁচিয়ে ওঠে, আরে আরে ঢুকছেন কেন, বেরিয়ে যান, বেরিয়ে যান এখন। সন্ধ্যারানী জল ভরা চোখে বেরিয়ে আসে স্কোরিং রুম থেকে। কম দিন তো টালিগঞ্জ পাড়ায় অভিনয় করছেন না, কিন্তু এতখানি অপমান এর আগে কেউ করেনি। উল্টে প্রবীণা বলে সম্মান শ্রদ্ধা পান সকলের কাছ থেকে। দাদা ভীষণ চটে যায় ঘটনাটা শুনে। শিল্পীর দুঃখে যার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, শিল্পীর অপমানে তার চোখে আগুন জ্বলে উঠল। স্টুডিওর একজন কর্মীকে ডেকে বলে, দেখ তো স্কোরিং রুমে কোন ডিরেক্টর কাজ করছে, তাকে বলবি উত্তমবাবু ডেকে পাঠিয়েছে, এক্ষুনি যেন আসে। সেই নবীন পরিচালকের নাম ইচ্ছে করেই করছে না। অন্য ধারার ছবি পরিচালনা করে আজ সে অনেকখানি সুনাম পেয়েছে। আমি চাই না কেরিয়ারের শুরুতে তার সেই ভুলের জন্য আবারও তাকে কাঠগোড়ায় দাঁড় করানো হোক। ততক্ষণে সেদিন সেই নবীন পরিচালক আঁচ করতে পেয়েছিল একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। কাল বিলম্ব না করে দৌড়ে আসে দাদার কাছে। দাদা তো তাকে দেখেই গর্জে ওঠে, আপনি সন্ধ্যারানীকে চেনেন না? দীর্ঘদিন যিনি বাংলা ছবির সেবা করে আসছেন তাকেই কি না আপনি অপমান করে বসলেন? এত দুঃসাহস আপনার! জানেন আমরাও সন্ধ্যাদিকে শ্রদ্ধা করি, পায়ে হাত দিয়ে প্রণাম করি। পরিচালক তখন সাত তাড়াতাড়ি বলতে আসে, দাদা আপনার ভাই বুড়োদাও আমাকে চেনে, আমি কিন্তু সন্ধ্যারানীকে অপমান করতে চাইনি, স্কোরিং রুমের অন্ধকারে ওকে চিনতে পারিনি, তাই অমন বিপত্তি ঘটেছে। পরে যখন অন্যদের মুখে ওর কথা শুনলাম তখন রিলের কাজ শেষ করে দেখা করতে যাব ভাবছিলাম। দাদার মনঃপূত নয় যুক্তিটা, সপাটে জবাব দেয়, রিল তো ট্রেন নয়, একবার চলে গেলে ফিরে আসবে না। আপনি তো রিল থামিয়েও সন্ধ্যাদির সঙ্গে দেখা করতে পারতেন, ক্ষমা চাইতে পারতেন। প্রবীণদের সম্মান জানাতে না শিখলে কিভাবে বড় হবেন? এই যে আপনারা ছবির জগতে এসেছেন, তার পথটা কে তৈরি করে দিয়েছে? সন্ধ্যাদিকে আপনি অপমান করলেন বিএন সরকারের প্রতিষ্ঠিত স্টুডিওতে, এটা আমি শিল্পী হয়ে মেনে নিতে পারছি না। আগে ক্ষমা চান সন্ধ্যাদির কাছে, নইলে আপনাকে এনটি ওয়ানে কাজ করতে দেওয়া হবে না। নবীন পরিচালক বেগতিক দেখে দাদার সামনে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল সেদিন। দাদা তখন নাকি বলেছিল, শিল্পীকে অপমান করে কখনো বড় পরিচালক হতে পারবেন না, এটা জেনে রাখুন।
দাদা অবশ্য মিটিংয়ে ফিরে কানন্দিকে সম্পূর্ণ ঘটনা শুনিয়েছিল, নিজের তাৎক্ষণিক বিচারের কথা শুনিয়ে বলেছিল, দেখো দিদি, জানি না তোমরা আমার সিদ্ধান্ত মেনে নিতে পারবে কিনা। শিল্পীর প্রতি অপমানের অভিযোগ পেয়েছিলাম, আমি সাধ্যমতো বিচার করেছি। নবীন পরিচালক হয়তো আমার বিরুদ্ধে তোমাদের কাছে পাল্টা অভিযোগ জানাতে পারে, তোমরা নিজের বিচার বুদ্ধি অনুযায়ী সিদ্ধান্ত নিও। পরে কার মুখ থেকে যেন কানন্দির সেদিনের জবাবটা শুনেছিলাম। কানন্দিও দাদাকে আপন ছোট ভাইয়ের মতো স্নেহ করত, বিশ্বাস করত উত্তম যা করে বাংলা চলচ্চিত্র শিল্পের ভালোর জন্যই করে। সেই বিশ্বাসে ভর দিয়েই কানন্দি বলেছিল, তুই সঠিক বিচার করেছিস, এনটি ওয়ান শিল্পীদের সাম্রাজ্য, এখানে কোনো শিল্পীর অপমান বরদাস্ত করা হবে না। আমার সবচেয়ে ভালো লাগতো শ্রদ্ধা ও সম্মান দেখানোর ক্ষেত্রেও শিল্পীদের জাত বিচার করতে বসত না দাদা। এই যে এক একজন শিল্পীকে অমুক গ্রুপের তমুক গ্রুপের বলে চিহ্নিত করা হয়, দাদা সেই বিভাজনেও বিশ্বাস করত না। তাই তো অভিনেত্রী সংঘ ছেড়ে শিল্পী সংসদ গড়ার পরও দাদার সঙ্গে সৌমিত্র সম্পর্ক কখনো নষ্ট হয়নি। দাদা যে শিল্পীর রঙের বিচার করতো না কখনো, তার প্রমাণও একাধিকবার পেয়েছি। ভুবন সোমের জন্যই তো উৎপল দত্তকে যেবার ভরত পুরস্কার দেওয়া হলো, দাদা শিল্পী সংসদের পক্ষ থেকে আয়োজন করলো উৎপলদার সম্বর্ধনার। দু একজন যে তখনও রঙের প্রশ্ন তুলে বাগড়া দেবার চেষ্টা করেনি তা নয়। দাদা সাফ জবাব দিয়েছিল, শিল্পীর কোনো রং হয় না, তার একটাই রং, অভিনয় প্রতিভার, সেই রং দিয়েই তার বিচার করতে হয়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।